যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমি একটা আবদার করে কথা বলতে চাই। লাইফটাকে সুন্দর করতে চান? আমরা বলি না লাইফ একটাই, ওয়ান চান্স, এনজয় করো, এনজয় করো। এনজয় মানে আমরা কি মনে করি জানেন? গান বাজনা কইরা কইরা নাচানাচি করা, মদ খাওয়া, এ খাওয়া, ওই খাওয়া, এটা বলে এনজয়। আমি বলে ওইটা কখনো এনজয় হয় না যে তোমাকে ক্ষতির দিকে নিয়ে যায়, এটা কখনো এনজয় হয় না। আরে আসল এনজয় দেখতে চাও, জান্নাতের দিকে তাকাও। ওইখানের কোন এনজয়ের মধ্যে নেগেটিভ সাইড। এবার একজন এনজয় করতে যায় লাল পানি খাইছে, তিন দিন পরে কয় লিভার শেষ। কথা বলেন, কথা বলেন। একজন এনজয় করতে যায় ওই ইয়া করছে, জেনা করছে, ছয় দিন পরে উনি যে এইডস রোগে আক্রান্ত হয়ে গেছে। এগুলা কখনো এনজয় হতে পারে? এনজয়, সুস্থ এনজয় কখনো হতে পারে না। এনজয় যদি করতে চান ইসলামে বেস্ট ফর্মুলা আছে। এনজয় মানে কি? মনে শান্তি পাওয়া। জোরে বলেন, মনে কি পাওয়া? মনে রাখবেন ভাইরা, একটা হচ্ছে সুখ, আর একটা হচ্ছে শান্তি, আর একটা হচ্ছে প্রশান্তি। সবাই চায় শান্তি প্রশান্তি, পায় না কেউ। কিন্তু রবের দরবারে মাথা ঝুঁকাই দেন, আপনার অশান্তি মন শান্তি হয়ে যাবে, মাথার টেনশন সব চলে যাবে, একটা ভরসা, একটা সাহস পেয়ে যাবেন। রবের দরবারে একটু মাথাটা ঝুঁকাই দেখেন, কারণ ওটাই সবচাইতে প্রশান্তির জায়গা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যে কথাটা আমি আপনাদের সম্মুখে পেশ করে ইনশাল্লাহ আমি আপনাদের থেকে বিদায় নেব। একদম কিপ সাইলেন্ট। দুশমনদেরকে মাফ করতে পারছেন তো ইনশাল্লাহ? আল্লাহকে খুশি করার জন্য মাফ করতে পারছেন? কেন মাফ করছেন? এক কথায় শুনেন, আল্লাহর কাছে আমরা মাফ পাওয়ার জন্য দুশমনকে মাফ করছি। দুশমনটা আমার যে হোক, আল্লাহর বান্দা তো, আল্লাহর দিকে তাকে মাফ করছি ইনশাল্লাহ। এবার আসুন যে পয়েন্টটা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব, প্লিজ একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট। একবার মন খুলে বলেন মারহাবা। হয় নাই, হয় নাই, আরেকটু মন প্রাণ খুলে উজাড় করে একবার বলেন মারহাবা। আল্লাহ তাআলার দয়া পাওয়ার ছাড়া কখনো কেউ সফল হতে, আল্লাহর দয়া ছাড়া কেউ কখনো সফল হয় নাই, হতে পারে। নিজের উপর বিপদ আসলে পরীক্ষা মনে করি, অন্যের উপর বিপদ আসলে আমরা গজব মনে করি। কারো কোনো বিপদ আসলে ওই ওইটা করছিল যে এবার মজা বুঝ। এবার নিজের কোনো ক্ষতি হলে বলে যে না না, এটা আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে, ধৈর্য ধরার পরীক্ষা করতেছে। অন্যের বেলায় এক নিয়ম, নিজের বেলায় আরেক নিয়ম। এটা আল্লাহ কখনো পছন্দ করে? কারো কখনো কষ্ট দেখে এটা বলবেন না যে আল্লাহ তাকে আযাব দিয়েছে। মনে রাখবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা ফরমান মনে রাখার চেষ্টা করবেন, তুমি অন্যের ব্যাপারে বিচারক হইও না, তুমি অন্যের ব্যাপারে বিচারক হইও না। আবার বলছি শুনেন, তুমি অন্যের ব্যাপারে বিচারক হইও না, কারণ রব যদি তোমার বিপক্ষে বিচারক হয়ে যায়, তোমার আর অস্তিত্ব টিকবে না, থাকবে না। তুমি অন্যকে তত তাড়াতাড়ি মাফ করে দাও, তুমি ভুল করনে ওয়ালাকে, দুশ্মনকে তত তাড়াতাড়ি মাফ করে দাও আল্লাহর দিকে তাকিয়ে, যত তাড়াতাড়ি তুমি তোমার ভুলের জন্য আল্লাহর থেকে ক্ষমা আশা করো। আমাদের ভুল আছে না নাই? কিন্তু আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কি দশ দিন পরে নাকি এখন? জোরে বলেন না। আমরা চাই এখনই মাফ করে দেখ আল্লাহ আমাদেরকে। আল্লাহ যদি আমাদেরকে এখনই মাফ করে দেয়, এটাই আমাদের চাওয়া হয়, তাহলে আমাদেরকেও এখনই অন্যকে মাফ করে দিতে হবে। আর এই সব হেকমত আল্লাহ করেছেন শুধু একমাত্র নবীর উম্মতদেরকে জাহান্নামী থেকে জান্নাতি করার জন্য। বলেন সুবহান। কেন? হক্কুল্লাহ হক্কুল ইবাদ। বেশিরভাগ মানুষ আমরা আটকে যাব হক্কুল ইবাদের মধ্যে। আল্লাহ এমন সিস্টেম করেছেন, তুই তারে মাফ করে জান্নাতে যা, তুই তারে মাফ করে জান্নাতে যা। আপনাকে যে কষ্ট দিয়েছে ইচ্ছাই অনিচ্ছাই, যাই আপনাকে উপর জুলুম করেছে, মন থেকে মাফ, মন থেকে মাফ, মন থেকে মাফ। এগুলো সবগুলা কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।
এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা? সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি। আর কিছু সাপ আছে, আপনি জানেন কিনা, সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই, মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না। এবং সাপের একটা নেচার আছে, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না। খেয়াল করে দেখেন, ধরেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে প্রথমে কিন্তু ছোবল মারে না, এটা সাপের একটা বৈশিষ্ট্য। কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক। এবং এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাপ দেখলে কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন। আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবীদেরকে। কোন সাপ? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপের ব্যাপারে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলি জিত্তুফিয়াতাইনে ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসর ওয়া ইউসিবুল হাবাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষধর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন, কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের উপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। গর্ভে যে সন্তান থাকে, এরকম কোন মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের উপরে ইফেক্ট করে, মায়ের উপরে ইফেক্ট করে। এটা নবীজি নিজে বলেছেন। কোথায় আছে হাদিসটি? এই হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আরেকটি হাদিস, ওয়াকালাল আবতারু ওয়া তুফ ইয়াতাইনে, নবীজি কি বলছেন? লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাপ দেখলেন, তারপরে এটার পেছনে নিয়েছেন। অন্যান্য সাহাবীরা ওনাকে বলছেন, এই তুমি কোথায় যাচ্ছ? কয়, এই যে সাপ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন, এই জন্য আমি মারার জন্য যাচ্ছি। তো সাহাবীরা বললেন, তুমি কি শোনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলা মানুষের আশপাশে থাকে, এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না। এটা নবীজি নিজেই নিষেধ করেছেন। তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর, আপনার জীবন বিনাশ করবে, সেই সাপকে আপনার হত্যা করতে হবে। আর কিছু সাপ আছে, আপনি জানেন কিনা, সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই, মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না। এবং সাপের একটা নেচার আছে কিন্তু, আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না। খেয়াল করে দেখেন, ধরেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে প্রথমে কিন্তু ছবল মারে না, এটা সাপের একটা বৈশিষ্ট্য। কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা? এখন আমরা জানি না যে এটা কোনো কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিখাত ধ্বংস করার জন্য। এই রাসেল ভাইপার ছাড়িয়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না, ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না, কারণ এটার ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই করবে। ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই, এবং মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে, অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না। অনেক সময় কিডনি বিকল করে ফেলে, হার্ট দুর্বল করে ফেলে, হার্ট বিকল করে ফেলে, এই জন্য মানুষ মারা যায়। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি, যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর, এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তার আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। তো এখন মানুষের জীবন আগে ভাই, প্রাণী, এই সাপ, পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে, কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে। এবং ইভেন কুকুর, রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না, তাদেরকে হত্যার কথা বলা হয় নাই। কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলেই আপনার পেছন থেকে ধাওয়া করে, বাচ্চাদেরকে কামড়ে দেয়, এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে। সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা, এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে। এবার আসেন, সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে। এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি, যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না। মনে রাখতে হবে, যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে, প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো। সাপে কামড়াইছে, সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে। এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে, ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে। ওঝা কি করতেছে, ওই তদবির করতে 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 করতে, আগে যেমন বাংলা সিনেমায় দেখা যেত ওই যে বিন বাজাইতেছে আর কাইটা যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়ে চলে যেতেছে একেবারে। হ্যাঁ, আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে। এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো এগুলো কোনো ভিত্তি নাই। তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা কাজ করেছিলেন, সূরা ফাতিহা পড়ে ওই জায়গাটায় থুথু লাগিয়েছিলেন, তারপরে ওটা বের হয়ে গেছিল। এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপ সাপের বিষ বাইরে হয়ে যাবে। কামড়াইছে রাসেল ভাইপার, আর আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, থুতু লাগাই দিতেছেন, থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিষ বাইর হবে না। এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে আপনার করণীয় কি? আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে। আপনি ডাক্তারের কাছে যান, যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন। আর ওজা, তারপরে বিন বাজানো, এই সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না, যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন। আবার আমাকে ভুল বুঝেন না, ঝাড়ফুঁক ইসলামে কিন্তু জায়েজ, কিন্তু কবিরাজের নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা, আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে? বুঝছেন কথা। ধরেন কামড়াইলো উত্তরা দশ নম্বর সেক্টরে, সাপটা দশ নম্বরে কামড়ায় ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে। এখন আপনি এখানে বিন বাজাইতেছেন, সাপ আছে টঙ্গিতে, উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে? জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয়। তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব। সাপে কামড়ানো জায়গায় তৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দিব, এটা ডাক্তাররা বলছেন। এবং সেই জায়গাটায় রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বিষটা উপরে যেতে না পারে। মনে রাখবেন, আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন, পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয়, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনি পানিতে আছেন, ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না। কেন বলেন তো? সাপটা যখন কামড় দেয়, বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে, বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা আর শরীরের মধ্যে ঢোকে না। এই জন্য সাধারণত বিষধর সাপ পানির মধ্যে কামড় দেয় না। এই ধরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই। কিন্তু শুকনো জায়গায় যদি আপনার সাপে কামড় দেয়, বি কেয়ারফুল, এখানে আমাদের একটু সচেতন হতে হবে। অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগায় চুষে বিষ নামানোর চেষ্টা করে, এটা সম্ভব না। চুষ দিয়ে বিষ বের করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না। আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ, দ্রুত হাসপাতালে যাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফাতিহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা। যেহেতু এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, মনে রাখবেন সূরা ফাতিহাটাকে বলা হয় সূরাতুশ শিফা, এবং সাহাবীরা এই আমলটা করে ফলাফল পেয়েছে। আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাব, আল্লাহর উপর তাওয়াক্কুল করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।